দেবী বরণ সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন দেবী মনে মনে বলছে, বিপদ যে এখনও কাটেনি গিন্নিমা, ডাক্তারবাবুর জীবনে এত বড় একটা সত্যি আমি সবাইকে কিভাবে বলবো? ডাক্তারবাবুর বাবা মায়ের নৃশংস মৃত্যুর পেছনে রয়েছে ওনারই কাকা। দেবী অনিকেতের কাকার দিকে তাকিয়ে আছে। তখন সে মনে মনে বলছে, তাকাও আমার দিকে, যা তাকানোর তাকিয়ে নাও, এরপরে আমি তোমার খেলা পুরো শেষ করে দেব। এরপরে দেখা যায় অনিকেতের কাকা অনিকেতের খাবার দুধের মধ্যে যে বিষটা মিশিয়েছিল সেই বিষের প্যাকেট উঠোনে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই অনিকেতের মণিমা সেখানে আসে। সেই প্যাকেটটা পড়ে থাকতে দেখে হাতে তুলে নেয়। এরপরে সেটা দেখতে পায় তার মধ্যে ইঁদুর মারা বিষ। সেটা দেখে সে খুবই চমকে যায় আর বলে, প্রসূনের বাবার পকেটে ইঁদুর মারা বিষ, এটা দিয়ে উনি কি করবে? তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।